হ্যালো সবাইকে, তো আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আমি বিকেলবেলা ছাদে গেছিলাম, সেখানে দেখছি সূর্যটাকে এত অপূর্ব লাগছে দেখতে যে আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। অ্যাকচুয়ালি সূর্যটা ছিল পুরো লাল, লালের মধ্যে লাল ছিল, তার মধ্যে ছিল হালকা সাদা একটা মেঘের আস্তরণ, এত অপূর্ব দৃশ্য। আমিও ভাবলাম ক্যামেরাটা অন করে মানে ফোনটাকে নিয়ে তোমার ভিডিও করতে শুরু করে দিলাম। ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিয়ে যাক, এত সুন্দর একটা দৃশ্য। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটু লাইক করে দিও, আর সবাই আমাকে সাবস্ক্রাইব করে দিও, প্রচুর প্রচুর সাপোর্ট করো। দেখো তোমরা কত সুন্দর একটা দৃশ্য, তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু অবশ্যই। তো দেখো আমি অনেকটা চেষ্টা করেছি, সূর্যটা পুরোপুরি লাল, মানে অনেকটা জুম করেও চেষ্টা করলাম আনার, তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, কিন্তু মানে খুব ভালো লাগছিল দেখতে, এই কারণেই আমি ভাবলাম তোমাদেরকেও একটু দেখানো যাক। আমি জানি অনেকেই দেখেছো হয়তো এই দৃশ্যটা, কিন্তু আমার ভালো লেগেছে বলে আমি অ্যাকচুয়ালি এটা শেয়ার করলাম তোমাদের সাথে। তোমরা দেখো আস্তে আস্তে সূর্যটা পুরো অস্ত হয়ে যাবে, দেখো পুরোপুরি ডুবে গেল সূর্যটা। তো পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।